আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। শুরু করছি আল্লাহর নামে। আজকে এমন একটি খাট নিয়ে আলোচনা করব যে খাটটি বাংলাদেশে ফার্স্ট টাইম নতুন এক ডিজাইনের একটি খাট। আমি মোহাম্মদ আলফারদিন ইব্রাহিম, অপু ডোরান ফার্নিচারের মালিক। প্রতিনিয়ত চিটাগং সেগুন কাঠের স্মার্ট আধুনিক রাজকীয় প্রেসিডেন্সিয়াল ফার্নিচারগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হই। একটা বিষয় দেখেন, এই খাটটি এতটাই যে সুন্দর, আমি জানি না মোবাইলে কতটুকু সুন্দর লাগতেছে, কিন্তু বাস্তবে আপনারা যদি সরাসরি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে অপু ফার্নিচার মানে নতুন কিছু, অপু ফার্নিচার মানে আভিজাত্যের ছোঁয়া। এটা হচ্ছে পিছনের পাট। এই খাটটি আমরা তৈরি করেছি 6 ফিট 7 ফিটের ভিতরে, চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এই পিছনের পাটের উচ্চতা হচ্ছে 56 ইঞ্চি, মানে আপনারা বুঝতে পারছেন যে 56 ইঞ্চি দিয়ে মূলত আরেকটি খাট করা সম্ভব। ইভেন বড় পাটটার উচ্চতা 8 ফিট, এটা রুমের ভিতরে ঢুকাইতে হলে এভাবে কাইত করে আপনার রুমের ভিতরে ঢুকানো সম্ভব। আমরা আপনার রুমের ভিতরে ইনশাল্লাহ ঢুকিয়ে সেট করে দিয়ে আসবো। এই খাটটির প্রাইস 1,95,000 টাকা। এই খাটটির একটা বৈশিষ্ট্য রয়েছে, এক একটা গোলাপ দেখেন, এই যে গোলাপগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একটু যারা কাজ সম্পর্কে বুঝেন যে তারা একমাত্র আমার এই ভিডিওর ভাষা এবং কথাগুলো বুঝতে পারবেন। এটা কিন্তু যেন তেন মেস্তুরির কাজ না, যে যার কাজের অভিজ্ঞতা 40 বছরের অধিক সেই মেস্তুরির হাত দ্বারা সম্ভব এই প্রেসিডেন্সিয়াল ডিজাইনটা তৈরি করতে পারবে ওই মেস্তুরি একমাত্র। এটা ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। এই খাটের নিচে একটি কলস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটি কলস থেকে পুরাটা জমিন জুড়ে লতা পাতা আর গোলাপের সাম্রাজ্য। এখানে লেখা রয়েছে 2023। আমার যে সম্মানিত একজন ক্লায়েন্ট আমার কাছ থেকে অর্ডার করেছেন, উনি বলেছেন যে ভাই এখানে আপনি 2023 লিখে দিবেন, যেই <coughs> এটা হচ্ছে একটা স্মৃতি মানুষের। আসলে 1,95,000 টাকা দিয়ে একটা দামি ফার্নিচার মানুষ কেন কিনে? চিটাগং সেগুন কাঠ আপনারা সবাই জানেন, আমরা যারা বাঙালি আছি সবাই জানি যে চিটাগং সেগুন কাঠ এমন একটি কাঠ যে কাঠগুলো 100-200 বছরে ঘুণে পোকায় ধরে না। আমি আপনি দুনিয়াতে থাকবো না, কিন্তু এই ফার্নিচারগুলো 200 বছরও কিছু হবে না, কিন্তু এই ফার্নিচারগুলোর কালার গ্যারান্টি রয়েছে আপনার 30 বছরের কালার গ্যারান্টি। এটার উপরের তাজের গোলাপগুলো দেখেন, এক একটা গোলাপ যেন আপনার দিকে তাকিয়ে রয়েছে। সম্পূর্ণ হাতে ডিজাইন করা, হাতে ফিনিশিং দেওয়া, সম্পূর্ণ lacquer, Italian waterproof golden colour lacquer polish করা। আমাদের ফ্যাক্টরি থেকে যারা ফার্নিচার কিনেছেন, অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে অন্ধবিশ্বাস করেন। দেখেন আমরা কিন্তু কখনো কোনো পণ্যের দামাদামি করি না। 1,95,000 টাকা প্রাইস দিয়েছি, আমার সীমিত কিছু লাভ হবে, সেল বেশি করব, লাভটা কম করব, আমার বিজনেস ততটাই প্রচার হবে। এটি হচ্ছে বাস্তবতা। অপু ফার্নিচার আপনারা আসেন, নিজের চোখে দেখেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। যারা ফ্যাক্টরি থেকে অর্ধেক দামে রাজকীয় চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য একটি আদর্শ জায়গা অপু ফার্নিচার। দীর্ঘ 14 বছর সুনামের সাথে বিজনেস করে আসছি বাংলাদেশে। দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।